আমি মৌকথা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো শখ করে গাছটাকে আমি বসেছিলাম ডাল থেকে চারা তৈরি করে, আর এখন গাছটাতে এত মিলিবাগ অ্যাটেক করেছে তো বুঝতে পারছি না গাছটাকে আমি বাঁচাতে পারবো কিনা। প্রচুর পরিমাণে গাছটাতে মিলিবাগ হয়েছে। কয়েকদিন ছিলাম না বাড়িতে, তার মধ্যেই দেখলাম গাছটাতে এত মিলিবাগ অ্যাটেক করেছে। হলুদ গুলিয়ে হলুদ জল করে আমি স্প্রে করেছিলাম গাছের মধ্যে। কিছুটা সময় পরে দেখলাম তবুও পড়ছে না পোকাগুলো। আপনারা আমাকে কমেন্ট করে জানান তো যে এই গাছটাকে আমি আর কীভাবে পোকাদের হাত থেকে রক্ষা করতে পারবো। গাছটা যেহেতু অনেকটাই ছোট, তো আমি গাছটাকে কেটেও ফেলতে পারছি না। চলুন, আগের বছর যে গোলাপের গাছটা আমি বসেছিলাম তার মধ্যে এই গাছটা এখনও বেঁচে আছে। তো এই গাছটাতে একটা কুঁড়ি হয়েছে দেখলাম, কুঁড়িটা না একদম ফোল্ড হয়ে ঘুরে গিয়েছে, কেন জানি না। খারাপের মধ্যেও একটা ভালো কিছু হয়েছে, সেটা ভেবেই ভালো লাগছে। আমি যে গোলাপ গাছটা আগের বছর বসিয়েছিলাম সেটা এখনও পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে।
জানেন।
তো এই গোলাপ গাছের যে গোলাপ ফুলটা হয় সেটা না একদম আলাদা কালারের, কুঁড়ি অবস্থাতে হলুদ হয়ে থাকে, তারপরে যখন ফোটে, ফোটা অবস্থাতে সাদা হয়, সাদার কিছুটা সময় পরে দেখি একদম গোলাপি হয়ে যায় আর অনেকটা থোপা টাইপের হয়ে থাকে। সে আরও কিছু গোলাপ গাছ নিয়ে আসবো আর সেটার ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কাছে এই মুহূর্তে এই গোলাপের ফটোটা তোলা নেই, যখন আবার ফুল হবে আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব।
যাতে
তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে লাইকও করবেন।
থাকুন।
এর আগের ভিডিও যদি না দেখে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে কিন্তু দেখে আসতে পারেন। অনেকদিন আগে যে আমি নাকচাপার গাছটা কাটিং থেকে বসিয়েছিলাম সেটা দেখুন কত সুন্দর কুঁড়ি এসেছে গাছটাতে। একদম ছোট্ট গাছটা, খুব পরিমাণে পাতাও এখনও হয়নি। গাছটাতে প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে আর ফুল হচ্ছে। প্রত্যেক দিনই মোটামুটিভাবে আমি দু তিনটে করে ফুল তুলতে পারি। আপনারা যদি চান এই নাকচাপার গাছটা কিন্তু বসাতে পারেন, তবে আপনারা মাটিতে না বসিয়ে প্রথমে শেকড় করার জন্য বালিতে বসাতে পারেন, কারণ বালিতে বসালে শেকড়ও বেরোবে আর গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না।
তাড়াতাড়ি।
পরে মাটিতে বসাতে পারেন আর বসিয়ে ছায়া জায়গাতে রাখতে।